আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো একটি arcade machine, এটা আপনারা বাসায় চাইলে বাসায়ও খেলতে পারেন। এটা মিনি বক্স, যারা বাসায় নিতে চান বাসায়ও নিতে পারবেন, অফিসেও নিতে পারবেন, ভিডিও গেমসের ব্যবসাও করতে পারবেন। আমরা আজকে এই মেশিনটি নারায়ণগঞ্জে সেল করেছি। আর এই মেশিনটিতে আজকে কি কি আছে দেখাচ্ছি। এটা 22 ইঞ্চি মনিটর দিয়ে আমরা সেল করেছি। ভিতরে কম্পিউটারের motherboard, hard disk, SSD, power supply, RAM. যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এটা স্টিকার লাগান নাই, ওনারা স্টিকার নিজেরা লাগাবেন, সেজন্য আর স্টিকার লাগাইনি, শুধু কন্ট্রোলারে স্টিকার দিয়ে দিয়েছি। আপনারা যারা নিতে চান, এটা লেজার কন্ট্রোল, সম্পূর্ণ লেজার, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই লেজারের। আর ভিতরে যে মাদারবোর্ড আছে এগুলো 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। আমাদের শোরুমে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা এসে ভিজিট করে নিতে পারবেন। মেশিনটা আজকে ডেলিভারি দিচ্ছি। খেলে খেলে এটা ওনারা কয়েনে চালাবেন, সেজন্য এক্সট্রা কয়েনের একটা ইয়া দিয়ে দিচ্ছি।
এই শুক্রিয়া, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা ও
খেলেন,
দেখাইয়া।
উপরটা চাপ দেন, উপরটা। এর মাঝে 1200 গেম আছে, মোস্তফা থেকে ধরে 97, 2002 সবগুলো গেমই এটার মাঝে পুরোনো যত গেম আছে সবগুলোই আছে।
স্টার্টের সময় নাই,
এটা ওনারা কয়েনের সিস্টেম নিয়েছে, তাই আলাদা বক্স করে দিয়েছি।
একটাই
আপনারা চাইলে অর্ডার করলে আমরা বক্স সিস্টেমই করে দিব।
স্টার্টের সময় ঠিক আছে।
এটার দাম সম্বন্ধে আমাদের সাথে মোবাইল নাম্বার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। যারা ভিডিও গেম ব্যবসা করতে চান, বাসায় বসে গেম খেলতে চান, বাচ্চাদের এই মেশিনগুলো দিলে বাচ্চারা মোবাইল থেকে আসক্ত মুক্ত হবে।
এখন বাচ্চাদের মোবাইলে, অনেক বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই বোঝে না, তারা এই গেমগুলো নিয়ে আপনারা একটা পার্ট টাইম করে দিতে পারেন। এটার মাঝে প্লাগ অ্যান্ড প্লে, আপনারা মানে লাইন দিলেই সরাসরি চলে আসবে, কোনো কিছু হাত দেওয়া লাগবে না। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। আমাদের।